তিরমিজি শরীফের 2014 নম্বর হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর লোকের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কখনো ফেরত দেন না। তারা দোয়া করতে দেরি হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া কবুল করতে দেরি করেন না। তাদের মধ্য থেকে একজন হচ্ছে মাজলুম ব্যক্তি। মাজলুম ব্যক্তি দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাআলা দোয়া কবুল করতে দেরি করেন না। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, হে মানব সম্প্রদায়, তোমরা মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো। ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, কেননা মাজলুমের দোয়ার মাঝে আর আল্লাহ রাব্বুল আলামিনের মাঝে কোনো ধরনের ব্যবধান থাকে না। মাজলুম ব্যক্তি দোয়া করতে দেরি হয়, আল্লাহ রাব্বুল আলামিন তা কবুল করতে দেরি করেন না। ওয়ালাউ বাদা সিনিন, যদিও এটা কয়েক বছর পরে হোক না কেন, মাজলুমের দোয়া অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, যদিও এটা একটু দেরি হয়। এজন্য আমরা জুলুম করা থেকে সকলেই বিরত থাকবো, কোনো অবস্থাতেই আমরা জলেম হব না। আপনি কি কখনো অন্যায়ভাবে কারোর প্রতি জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার এ ধরনের কাজ করেছেন? আপনার কথার দ্বারা, আপনার হাতের দ্বারা, আপনার যে কোনো একটা অঙ্গভঙ্গির দ্বারা যদি আপনি কোনো মানুষের কষ্টের কারণ হয়ে থাকেন, তাহলে এখন এই মুহূর্তেই তার কাছ থেকে আপনি মাফ চেয়ে নেন। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তোমরা মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো। ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, কেননা তার মাঝে আর আল্লাহ তাআলার মাঝে কোনো ধরনের ব্যবধান থাকে না। সে দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাআলা দোয়া কবুল করতে দেরি করেন না। আপনি হয়তো কাউকে কষ্ট দিলেন, কারোর উপর জুলুম করলেন, অত্যাচার করলেন ক্ষমতার জোরে, অর্থের জোরে, কিন্তু আপনি তো খুব সুন্দরভাবে ঘুমাচ্ছেন, কিন্তু যে লোকটার প্রতি আপনি জুলুম করলেন, এই লোকটা হয়তো রাত্রের আধারে এপাশ ওপাশ করে আপনার জন্য বদদোয়ার পর বদদোয়া করে যাচ্ছে, যেটা আপনার জন্য দুনিয়া এবং আখিরাতে ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। মাজলুমের পাশে পৃথিবীর কেউ থাকুক বা না থাকুক, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সর্বদা মাজলুমের পাশে থাকে। পারস্যের একজন লেখক জুরহাম, তিনি বাদশাহ খসরু এবং একটা বুড়ির ঘটনা উল্লেখ করেছেন। বাদশার রাজপ্রাসাদের পাশে এক বুড়ির কুড়ে ঘর ছিল। বুড়ির সম্পদ বলতে এই কুড়ে ঘর আর একটা মুরগি ছিল, আর কিছুই ছিল না। একদিন বুড়ি কোনো একটা প্রয়োজনে সে পাশের গ্রামে যখন যায়, পাশের গ্রামে যাওয়ার আগে দিয়ে সে আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন যে, হে আল্লাহ, আমি পাশের গ্রামে যাচ্ছি, এই কুড়ে ঘরটা আর আমার মুরগিটাকে আল্লাহ আপনি হেফাজত করবেন। বুড়ি যখন চলে যায়, তখন বাদশাহ এই সুযোগে বুড়ির কুড়ে ঘরটাকে ভেঙে সেই জায়গার মধ্যে প্রাসাদ নির্মাণ করতে থাকে এবং তার মুরগিটাকে তার সেনাবাহিনী খেয়ে ফেলে। বুড়ি যখন ফিরে এসে এই দৃশ্য দেখে, তখন আল্লাহ তাআলার কাছে বলে যে, হে আল্লাহ, আমি এখানে ছিলাম না, আপনি তো এখানে ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার এই বদদোয়াকে কবুল করে নেন। সাথে সাথেই খসরু বাদশার যে ছেলে ছিল, খসরু বাদশার সেই ছেলে তার বাপ পিতাকে হত্যা করে সে সিংহাসনের মধ্যে বসে পড়ে এবং মুহূর্তের মধ্যে সমগ্র যে বাদশাহী ছিল এটা ধ্বংস হয়ে যায়। তাহলে আমরা দেখতে পেলাম মাত্র একটা বুড়ির বদদোয়ার কারণে মুহূর্তের মধ্যে একজন বাদশাহ তার ক্ষমতাকে হারিয়ে ফেলল।